এই, কি সমস্যা তোমার? হ্যাঁ, এখানে দাঁড়িয়ে থাকো কেন রোজ রোজ? যাও।
ফেসবুক আইডিটা একটু দিতে পারবা?
আমার নাই, আমি সোশ্যাল মিডিয়া ইউজ করি না, আমার নাই, যাও।
দরকার ছিল।
নাই নাই, যাও।
তো হে গাইস, আমরা যাইতেছি লায়লা আপুর বাসায়, ঠিক আছে? লায়লা আপু আমাকে অনেকদিন ধরে কল দিতে যাইতাম কিন্তু যাইতে পারি না। তো shahnur ভাইয়ের এই ব্লগটাতে যে যে দেখতেছেন শেয়ার করে দিন এবং কি মজ মাস্তি করে গাইস দেখবেন। Thank you, love you.
তো হ্যালো গাইস, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আজকে চলে আসলাম কই? লায়লা আপু, মামুনের বউ লায়লা। হ্যাঁ হ্যাঁ, সেই লায়লা যাকে সবাই বুড়া পিটি বলে, সে লায়লা আপু কিন্তু অনেক টাকার মালিক। এই বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা পুরোটাই লায়লা আপুর নামে। লায়লা আপু তাকে নিচতলা আর উপরতলা, উপরে সব ভাড়া দেওয়া, লাখ লাখ টাকা মাসে ভাড়া পায় গাইস। তো আমি আর গনি প্ল্যান করছি কি, গনি আমাকে বলছে মামুনের সাথে তো লাইলার অনেক ঝামেলা চলতেছে, তাই গনি চান্স নিয়ে লাইলাকে পটাবে, লাইলাকে পটাই সেই বাড়িটা গনির নামে করে নিবে। হ্যাঁ হ্যাঁ গাইস, আজকে আমাদের প্ল্যান। অবশ্যই লায়লা কিন্তু গনিকে অনেক ভালোবাসে। আপনারা দেখছেন গনিকে লায়লা ডেইলি ফোন দেয়, সবসময় লাইলার সাথে কথা বলে। আমি গনির সাথে ছিলাম, লায়লাও খুবই ভালো, খুবই টাকাওয়ালা, বুঝে নিতে ভাই। হ্যাঁ, আপনার মামুন জানেন, মামুন অনেক টাকা ভাই, সব করতেছে। তো এখন আমরা চাইতেছি যেন গনিও সবটা করতে পারে। তো গনি চলে আসছে, প্ল্যানিং করতেছে, কথা বলতেছে, একদম লাইলা তো আগে থেকে পয়টা রয়েছে, তাও একটু বাপসাপ করতেছে। তো আমরা কি করছি গাইজ, আমরা ছাদের নিচে বসে রয়েছি। ওদের বাড়ির রাস্তাটা আছে না, রাস্তার মধ্যে গনি বসে রয়েছে বাইক নিয়ে। আমি লুকায় লুকায় ভিডিও করতেছি গনি কি করে না করে। লাইলাকে ডাইখা আনছে, মামুন মনে রুমে আছে, তাই আমরা ভিতর থেকে ভিডিও করতেছে ওরা আর আমরা ওইদিকে, ঠিক আছে গাইস। তো এখানে গাইস অতিরিক্তভাবে লাইলা খুবই সুন্দরভাবে অভিনয়টা করছে। আমরা একটা শুটিং করতেছিলাম গনির পেজের জন্য, খুবই ভালো একটা অভিনয় করছে লাইলা, আপনারা দেখতে পারতেছেন। তো গাইস এই প্ল্যানটা কিন্তু অনেক ভালো। এটা যে গল্পটা বলছি এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের শুটিংয়ের গল্প, যে লাইলাকেও পটাবে, পটায় ওইরকম একটা কাহিনী আমরা বানাইছি, মানে সেম, মানে যেরকম এই যে লাইলাকে পটিয়ে মামুনকে একদম মামুনকে নিচে করে দেবে, মানে মামুনকে লাইলা ভুলে যাবে, আমাদের গনি ভাইকে লাইলা ভালোবাসবে। তো গাইস এই ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। আপনারা জানেন লাইলা আপুর কিন্তু মানুষে বলে বৃদ্ধ, কিন্তু না, সে অতটুকু বুড়া না, কিন্তু বৃদ্ধও না। তাকে দেখতে অনেক কিউট মাশাআল্লাহ, বাস্তবে দেখলে আপনারাও বিশ্বাস করতে পারবেন না।
এই, কি সমস্যা তোমার? হ্যাঁ, এখানে দাঁড়িয়ে থাকো কেন রোজ রোজ? যাও।
আমি সোশ্যাল মিডিয়া হোয়াটসঅ্যাপ চালাই না, ইউজ করি না এরকম। বলতে পারো আমি সোশ্যাল মিডিয়ার কোনো ওয়েবসাইট নেই, আমি সোশ্যাল মিডিয়ায় নেই।
এই, আমি সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম এগুলো চালাই না, যাও যাও। শেষ।
হাই, তোমার ফেসবুক আইডিটা একটু দিতে পারবা?
আমার নাই, আমি সোশ্যাল মিডিয়া ইউজ করি না, আমার নাই, যাও।
দরকার ছিল।
নাই নাই, যাও।
পরে এই যে আবার তাকাওয়ালা পিছে তাকা কো মাইর দিমু, কই রে কই মাইর দিমু, কই ভিতরে যাও গা, মাইর দিমু এমনি দেয়া। আচ্ছা আচ্ছা।
হয়েছে, নাও কাপ নাও, দরজা লাগায় মুছে ফেলো। এই গনি, আমি ইয়ে করলাম, এই যে গেলাম, হ্যাঁ রেডি, ড্রেস চেঞ্জ করে যাবো।
তো গাইস শুটিংটা আজকে এখানেই শেষ করে দিলাম। খুবই সুন্দর একটা শুটিং হয়েছে। এটা 2-3 দিন লাগবে ভিডিওটা হইতে, আরও 2-1 দিন আসা লাগবে, কষ্ট করে ভিডিওটা করা লাগবে, অনেক কষ্ট করে কন্টেন্ট করি। এখন আমাদের লাইলা আপু চলে যাবে, একটা প্রোগ্রাম ছিল ওর, সেই প্রোগ্রামে চলে যাচ্ছে ড্রেস চেঞ্জ করে। তো আমরা এখানে এই যে লাইলা আপু থেকে কেমন তাকায় রয়েছে, ভাই রে ভাই লুক করিস না, পাবি না। লাইলা কিন্তু এখন গনির হয়ে গেছে, গনির। হ্যাঁ গাইস গনির, হা হা হা, আফসোস, অনেকে আফসোস করে কিন্তু গনির হয়ে যাবে শেষমেশ লাইলা। লাস্টে দেখতে পারবেন আপনারা মামুনের পিছন ছেড়ে লাইলা হয়ে যাবে গনির, গনি হয়ে যাবে লাইলার। তো আপনারা দোয়া করবেন যেন গনি লাইলাকে পায়। সবাই ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্ট করবেন।